Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Riya nandini ভ্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আর প্রতিদিনের মতো বন্ধুরা আজকে আমি চলে এসেছি ছাদে নিজের মন এবং শরীর দুটোকে সুস্থ এবং ফিট রাখার জন্য। আর আমার সঙ্গে আমার মেয়েও চলে এসেছে। আর কিছুদিন ধরে বন্ধুরা এতটাই ছোটো দিনের বেলা যে আমি ঠিকমতো রেগুলার বেসিসে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, কারণ কি কি বলবো, কাজের এতটাই প্রেশার থাকছে ঘরে বাইরে, তো ভিডিও শ্যুট করতে পারছি না। তো যেটুকু পারবো তোমাদেরকে আমি আজকে শেয়ার করার চেষ্টা করব, তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর দেখো আমি কিছুক্ষণ মর্নিং ওয়াক করে নেওয়ার পর মেয়ে একটু লাফদড়ি নিয়ে খেলছিল, আর এদিকে আমার মর্নিং ওয়াকও কমপ্লিট হয়ে গেছে। আর কিছুটা যোগা এবং ব্যায়াম করে নেওয়ার পর এখন সোজা চলে যাবো নিচে। আর নিচে গিয়ে তোমাদেরকে আমি দেখা করছি, তোমরা সঙ্গে থেকো। আর বন্ধুরা কিছুক্ষণের মধ্যে আমি চলে এসেছিলাম নিচে। আর নিচে এসে তোমরা দেখতেই পাচ্ছ যে সরাসরি রান্নার কাজে লেগে পড়েছি। যেহেতু আজকে আমাদের শোরুম আছে, আর আজকে বেশি কিছু করবো না বন্ধুরা, ডিমের ঝোল ভাত করব। আর এদিকে আমি চা, মেয়ের দুধ গরম, মেয়েকে ব্রেকফাস্ট দেওয়া সমস্ত কিছু কমপ্লিট করার পর দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট এখন রান্নাটা আমি সেরে ফেলি। আর এদিকে বন্ধুরা আমার বোন তোমাদের দাদাভাই দুজনেই উঠে গেছে, তো রান্না কমপ্লিট করে চা খাবো। আর এদিকে ঘরেরও কিছু টুকটাক কাজ আছে, তো সবটাই তোমাদেরকে আমি শেয়ার করব। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে বন্ধুরা দেখো অনেকটা রান্না আমি এগিয়ে ফেলেছি। ঝোলের সমস্ত আলুই ভালোভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন অ্যাড করে দিলাম ভেজে রাখা ডিমগুলো। আর লাস্টে বন্ধুরা এর মধ্যে আমি গরম মশলা অ্যাড করে দেবো। আর আজকে যেহেতু ঘরে ধনে পাতা নেই, তাই ধনে পাতাটা আর দেওয়া হলো না। ধনে পাতা দিলে ফ্লেভারটা আরও ভালো আসে, কিন্তু কিছু করার নেই। আর এদিকে দেখো ভাতটাও হয়ে এসছে। তো চলো ঝটপট এখন রান্নাটা নামিয়ে ফেলি, তারপর আদার্স যে কাজগুলো সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো। আর কিছুক্ষণ পর বন্ধুরা দেখো রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি এখন এই জানলার কাছে। আর কিছুদিন আগে আমি যে শীতকালীন ফুল গাছগুলো লাগিয়েছিলাম, তো সেগুলোতে দেখো অলরেডি ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর এই গাঁদাটাও দেখতে কতটা সুন্দর। আর সঙ্গে সঙ্গে দেখো চন্দ্রমল্লিকার অনেকগুলো কুড়ি এসছে। আর এই যে ফুলটা, এটা কি ফুল ঠিক আমার জানা নেই, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই গাছগুলো বন্ধুরা দেখো কি সুন্দর গ্রো করেছে, তোমরা দেখে বুঝতেই পারছো।
তবে মাটিতে বিভিন্ন রকম ভার্মি কম্পোস্ট এবং সর্ষে খোল অ্যাপ্লাই করার পর মাটিগুলোতে রেগুলার বেসিসে জল দেওয়া হয়েছে। আর এই কারণে দেখো মাটিগুলো কীরকম বসে গেছে। তো এরকম বসে গেলে বন্ধুরা গাছ কিন্তু আর গ্রো করবে না। সেজন্য দেখো আমি একটা কুড়োলে নিয়ে চলে এসেছি, মানে নিচের মাটি উপরে তুলতে হবে এবং উপরের মাটি নিচে যাতে যায় আর গাছটা ঠিক মতন গ্রো করে। তো সেজন্য দেখো এখন আমি কুড়ুলি দিয়ে মাটিগুলোকে একটু খুঁড়ে খুঁড়ে দিচ্ছি। তাতে কি হবে বলো তো, জল দেওয়া মাত্রই সমস্ত যে মাটির উপর আমি যে জিনিসগুলো দেওয়া আছে, ভার্মি কম্পোস্ট বলো কিংবা সর্ষে খোল বলো, সেটা গাছের একদম নিচ পর্যন্ত মানে গাছের গোড়া পর্যন্ত গিয়ে পৌঁছবে। তাতে গাছের গ্রোটা অনেকটাই বেশি হবে। তো দেখো আমি সেই জন্য এই কুড়ুলি দিয়ে এখন সমস্ত টবের মাটিগুলোকে খুঁড়ে দিচ্ছি। আর এই মাটিগুলোকে খুঁড়ে দেওয়ার পর বন্ধুরা আমি অল্প করে সবগুলো টবে এখন জল দিয়ে দেবো। আর এখন বন্ধুরা এই ফুল গাছগুলোতে খুব একটা জলের প্রয়োজন হয় না, মানে কি বলবো এক দুদিন পর পর জল দিলেই হয়। তো দেখো আমি এখন মাটিগুলোকে খুঁড়ে দেবো আর তারপরে আমি অল্প অল্প করে একটু জল দিয়ে দেবো। আর ওদিকে সমস্ত টবের মাটি খুঁড়ে নেওয়ার পর জলও দিয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে শেয়ার করলাম না। এদিকে কাজের অনেকটাই খিজিবিজি আছে বন্ধুরা। তো দেখো আমি সোজা চলে এসেছিলাম ব্যালকনিতে, আর কালকের মেলে রাখা কিছুটা কাপড় ছিল তো সেগুলো তুলে নিলাম। আর এই কাপড়গুলো জাস্ট এখন তুলে রেখে দেবো, আর এখন আর গোছানোর টাইম নেই, কারণ কি বেলা অনেকটাই হয়ে গেছে। তো এখন স্নান টান করে রেডি হয়ে আমাদের কাজের সাইডে বেরোতে হবে। তো ওই জন্য দেখো আমি এই শোকেস থেকে সমস্ত জামা কাপড় এখন বার করে রেখে দিচ্ছি, মানে আমি স্নান করে যে কাপড়টা পরবো আর যে ড্রেসটা পরে কাজের সাইডে যাব তো সেটা হাতের কাছে এখন গুছিয়ে রেখে দেবো। তাতে কি হয় বলো তো, আমার স্নান করে বেরিয়ে এসে হাতের কাছে সমস্ত জিনিস পাবো আর রেডি হতেও বেশি টাইম লাগবে না। তো চলো ঝটপট এখন আমি রেডি হয়ে নিই, তারপর কাজের সাইডে গিয়ে তোমাদেরকে আমি দেখা করব। তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো। আর বন্ধুরা ঘন্টাখানেকের মধ্যে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছিলাম কাজের সাইডে। আর অনেকক্ষণ আগেই কাজের সাইডে চলে এসেছি। আর দেখো এসে না এসে সকাল সকাল একটা গাড়ি আমাদের সেল হলো, তাই মনটা অনেকটাই খুশি হয়ে গেল। আর কোম্পানির রুলস অনুযায়ী তোলা হলো একটা ছবি। আর এদিকে আমার নিজের কাজেরও কিছুটা প্রেশার আছে, তো চলো দেখা যাক কতটা কি তোমাদেরকে আমি শেয়ার করতে পারি। আর দেখো কিছুক্ষণের মধ্যেই চলে এসেছি এখন নিচে। আর অনেকগুলো নাম্বার প্লেট বন্ধুরা সকাল থেকে লাগানো হয়েছে। ওই যে তোমাদেরকে বললাম যে কাজের অনেকটাই প্রেশার আছে, তো ভাবলাম যে তোমাদেরকে এটা শেয়ার করা যেতেই পারে যে আমাদের নাম্বার প্লেট কীভাবে পাঞ্চিং করা হয়। তো দেখো একটা মিস্ত্রি এখন নাম্বার প্লেটটা পাঞ্চ করছে, তো সেটাই তোমাদেরকে আমি একবার শেয়ার করছি। তো নাম্বার প্লেট পাঞ্চিং শেয়ারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই পেছনের প্লেটটা পাঞ্চ করার পর বন্ধুরা মেকানিক সামনের প্লেটটাও পাঞ্চ করে দেবে। আর তারপর বন্ধুরা আমার সিস্টেম অনুযায়ী আমি তুলে নেব এটার ছবি। আর ছবি তোলার পর সিস্টেম আপডেট করে দিতে হয় রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য। তো আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করে বন্ধুরা এখন আমি আর তোমাদের দাদাভাই করে নেবো দুপুরের লাঞ্চ, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে।
আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমি আর আমার কলিগ একটু উপরে উঠে একটু রোদ পোহাচ্ছিলাম। আর শীতের দুপুরে বন্ধুরা এই রোদটা বেশ ভালোই লাগে। আর কিছুক্ষণ রোদ পোহানোর পর বন্ধুরা দেখো চলে এসেছিলাম এখন সিস্টেমের কাজে, আর যে যার কাজে লেগে পড়েছে। আর এদিকে দেখো আমিও সিস্টেমের কাজে লেগে পড়েছি। আর বন্ধুরা এই বিকেলের এই 2 ঘন্টা প্রচুর কাজের প্রেশার থাকে, আর এই টাইমটা হচ্ছে প্রচণ্ড ভাইটাল টাইম, মানে সিস্টেমের যে কাজগুলো আমাকে করতে হয় তো সেই কাজগুলো খুব মনোযোগ সহকারে করতে হয়, তো সেগুলো এখন করছি। তো চলো ঝটপট এখন আমি কাজগুলো কমপ্লিট করে নিই, আর বেশি ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারবো না বন্ধুরা। আর এখন হচ্ছে সব প্রিন্ট আউটের কাজ, মানে বুঝতেই পারছো সমস্ত কাজই একটু নিখুঁতভাবে করতে হয়। আর এখন আমি রেজিস্ট্রেশনের কাজগুলো করছি, আর সেগুলো করে নেওয়ার পর একটু স্টেপলার করে নিলাম সব ফাইলগুলোকে। তো চলো একটু পরে তোমাদেরকে আমি দেখা করব। আর বন্ধুরা শোরুমের কাজ কমপ্লিট করে এখন ছুটি নিয়ে চলে এসেছি একটু মার্কেটের দিকে। আর আজকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আসেনি, কারণ কি ওর অনেকটাই কাজের প্রেশার ছিল। আজকে আমি চলে এসেছি আমার কলিগের সঙ্গে, যার নাম হচ্ছে চুমকি, মানে শোরুমে আমার সঙ্গে যে কাজ করে আমার বোন, ওকে আমি বোনই বলি, ও আমার চেয়ে বয়সে অনেক ছোট। আর দেখো কিছু প্রয়োজনীয় জিনিস নেবার ছিল, তাই প্রথমেই ঢুকে পড়লাম এই দড়ি জালের দোকানে। তো সেখান থেকে কিছু জিনিস নিয়ে নিলাম। আর তারপর দেখো মেয়ের বায়না পূরণ করতে চলে এসেছিলাম এই একটা দশকর্মার দোকানে, যেখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম দুটো ভাঁড়। তো মেয়ের অনেক দিনের বায়না ছিল যে মা ভাঁড় নিয়ে আসবে, ভাঁড়ে কিছু টাকা জমাবো। তো মেয়ের ইচ্ছে পূরণ করতে দেখো চলে এসেছিলাম দশকর্মার দোকানে, আর সেখান থেকে দুটো ভাঁড় নিয়ে নিয়েছিলাম। আর ভাঁড় নিয়ে নেওয়ার পর বন্ধুরা সোজা চলে গেছিলাম একটা কাপড়ের দোকানে, যেখানে মেয়েদের কুর্তি, সোয়েটার, স্টল সমস্ত কিছুই পাওয়া যায়। তো আমি সেখান থেকে স্টল এবং চুমকি সেখান থেকে সোয়েটার, স্টল কিছু কিছু প্রয়োজনীয় জিনিস আমরা নিয়ে নিয়েছিলাম। আর এরপর বন্ধুরা আরও কিছু কিছু জিনিস নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে আমি বাড়ি গিয়ে অবশ্যই শেয়ার করব কি কি নিয়েছি। আর চুমকি ওদিক থেকে নিজের বাড়ি চলে গেল, আর এদিকে আমি ধরে নিয়েছিলাম টোটো, আর টোটো করে এখন চলে যাচ্ছি সোজা বাড়ি। তো বাড়ি গিয়ে আমি কী কী জিনিস আজকে কিনেছি সেগুলো তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা স্কিপ না করে দেখো। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা বাড়ি এসে একটু নিজে ফ্রেশ হয়ে দেখো নিয়ে বসে গেছি এখন ব্যাগ। আর ব্যাগ থেকে সমস্ত জিনিস আমি বার করে তোমাদেরকে দেখাবো যে আমি কী কী জিনিস আজকে কিনেছি। তো প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই মশারি। তো এই মশারিটা বন্ধুরা মানে জাল মশারি এটা। তো এটা আমি জানলাতে একটু সেটিং করব। তো কী কারণে জানলায় সেটিং করব সেটা পরের ব্লগে তোমাদের অবশ্যই শেয়ার করব। তো এটা আমি দড়ির দোকানে নিয়েছিলাম। আর দুটো ভাঁড় নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে, একটা ছোট একটা বড়, একটা মেয়ের জন্য ছোটোটা আর বড়টা নিয়ে নিলাম বাড়ির জন্য। আর দেখো নিয়ে নিয়েছি দুটো জিনিস। তো একটাতে বন্ধুরা উলেন লেগিংস আছে আর একটাতে আছে স্টল। তো যেদিন আমি নেক্সট শোরুমে যাব, মানে কাজের সাইডে যাব, আমি পরবো, তোমরা দেখতেই পাবে। তো এই দুটো জিনিস নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা কিছু মাসকাবারি জিনিস আমার বাকি ছিল, যেমন ম্যাগির প্যাকেট, মটর, কালো কলাই, অনেক কিছু ঘরের হাবিজাবি জিনিস, তো সেগুলো নিয়ে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানে শেষ করে দেবো। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। Tata, bye.